নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। তার সাথে নতুন বছরের শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। সেই সাথে দু হাজার চব্বিশ সালে অনেক দুঃখ কষ্ট বেদনা অশান্তি আপনাদের ভোগ করতে হয়েছে। দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির দ্বিতীয় চরণ শুরু হয়েছে। এর ফল কি হতে পারে তা আলোচনা করব। তবে আমি ঈশ্বরের কাছে কামনা করব নতুন বছরটা যেন ভালোভাবে কাটুক। আজ আমি এই পর্বে আলোচনা করব কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালে শরীর স্বাস্থ্য, অর্থ, প্রেম, শিক্ষা, সন্তান ভাগ্য, বৈবাহিক জীবন, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। চলুন তাহলে প্রথমে দেখে নেব দু হাজার পঁচিশ সালে গ্রহদের অবস্থান কেমন থাকবে। আপনার রাশির অধিপতি শনিদেব, সে নিজেই আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে। এখানে শনিদেব শশ নামক রাজযোগ তৈরি করেছেন। আবার শুক্র আপনার রাশিতে থেকে মালব্য নামক রাজযোগ তৈরি করেছেন। শনিদেব আপনার রাশি ত্যাগ করে দ্বিতীয় স্থানে প্রবেশ করবেন, সেটা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। দ্বিতীয় ঘরে থেকে রাহু আবার আঠেরোই মে আপনার রাশিতে প্রবেশ করবে, তখন আপনার রাশি বা লগ্নকে বেশি করে প্রভাবিত করবে। তার ফল কি পাবেন সেটা আলোচনা করব। চতুর্থ স্থানে বৃহস্পতি অবস্থান করছে। পনেরোই মে বৃহস্পতি পঞ্চমে প্রবেশ করবে। সবথেকে গুরুত্বপূর্ণ ঘর হলো পঞ্চম ভাব। এই পঞ্চম ভাব নিয়েও আলোচনা করব। মঙ্গল বর্তমানে ষষ্ঠ স্থানে নিচস্থ হয়ে রয়েছে। মঙ্গল আবার একুশে জানুয়ারি বক্রী হয়ে পঞ্চমে প্রবেশ করবে। চৌঠা এপ্রিল আবার ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। সাতই জুন সপ্তম স্থানে প্রবেশ করবে। আঠাশে জুলাই অষ্টম স্থানে প্রবেশ করবে। তেরোই সেপ্টেম্বর নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবে। সাতাশে অক্টোবর দশম স্থান অর্থাৎ চাকরি বা কেরিয়ারের ঘরে প্রবেশ ঘটবে এবং বছরের শেষ মাসে সাত তারিখে একাদশ স্থানে প্রবেশ করবে। এই যে মঙ্গলের বারে বারে ঘর বা রাশি পরিবর্তন, এর ফলে আপনাদের জীবনে কোন কোন দিক থেকে কী প্রভাব ফেলবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কেতু বর্তমানে অষ্টম স্থানে দীর্ঘদিন থেকে অবস্থান করছে। আঠেরোই মে কেতু সপ্তম স্থানে প্রবেশ করবে। বুধ আবার দশম স্থানে রয়েছে এবং একাদশে রবি অবস্থান করছে।
রবি গ্রহ আবার এক মাস অন্তর রাশি পরিবর্তন করে থাকে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করুন। তার সাথে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। সবার প্রথমে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। দেখুন, প্রথম ভাব থেকে শরীর স্বাস্থ্যকে বিচার করা হয়। প্রথম ভাব হলো কুম্ভ রাশি এবং এখানে শনির সাড়ে সাতি শুরু হয়েছে এবং দ্বিতীয় চরণ চলছে। এই সাড়ে সাতি চলাকালীন মন মানসিক প্রচণ্ড খারাপ ছিল এবং বর্তমানেও এই সমস্যা চলছে। টেনশন, সম্পর্ক নষ্ট হওয়া, আর্থিক সমস্যা, দাম্পত্য সমস্যা, এইসব ভীষণভাবে জর্জরিত করেছে। এছাড়াও শারীরিক দিক থেকে জয়েন্টে ব্যথা, অ্যালার্জি, মানসিক সুখ নষ্ট হওয়া, এইসব ঘটনাও ঘটেছে আপনাদের জীবনে। তবে উনত্রিশে মার্চ দ্বিতীয় স্থানে প্রবেশ করবে, তারপর থেকে আপনার সব সমস্যাগুলো ধীরে ধীরে ভালোর দিকে যাবে। শুধু শরীর এমনি এমনি ভালো হবে তা নয়, কিন্তু এর জন্য আপনাদেরকে যোগ ব্যায়াম, মেডিটেশন অবশ্যই করতে হবে। না হলে দু হাজার পঁচিশে মাথার যন্ত্রণা, sugar, back pain, joint pain এইসব অসুখ বিসুখ বাড়তে পারে। আর মহিলাদের ক্ষেত্রে হরমোন সংক্রান্ত অসুখ, গাইনোর সমস্যা দু হাজার পঁচিশে আসতে পারে। তাই খাওয়া দাওয়া, যোগ ব্যায়াম এইসবের উপর ভীষণ জোর দেওয়া উচিত। এরপর আলোচনা করব দু হাজার পঁচিশে অর্থভাগ্য কেমন থাকবে। অর্থভাগ্য নিয়ে যদি বলি তাহলে অর্থ শূন্য বললেই ভালো হবে। যতটুকু অর্থ আছে তার মধ্য থেকে খরচ অযথা হতেই আছে। কোথাও অর্থ পাওয়ার থাকলে সেই ব্যক্তিও অর্থ দিতে চায় না, বেতন বৃদ্ধি হয় না। তবে উনত্রিশে মার্চের পর শনি যখন অর্থস্থানে প্রবেশ করবে তখন আপনাদের অর্থ নিয়ে আরও সচেতন থাকতে হবে। আপনাদের দিনে হোক বা মাসে হোক টাকা পয়সা যেটা পাবেন সেটা তিল তিল করে জমা করার চেষ্টা করবেন। ফালতু কাজে ব্যবহার করতে যাবেন না। তবে পনেরোই মে বৃহস্পতি যখন পঞ্চম ঘরে প্রবেশ করবে তখন কিছু অর্থ হাতে আসতে পারে, কারো কারো ক্ষেত্রে নাও আসতে পারে। এই সময় বসে না থেকে অর্থ রোজগারের পথ খুঁজে নেবেন। এই সময় টাকা দা করবেন, কর্মের চেষ্টা করবেন, অলসতা বিন্দুমাত্র করতে যাবেন না। এই সময় অর্থ পরবর্তীকালে কাজে লাগবে।
এরপর আলোচনা করব পারিবারিক পরিস্থিতি কেমন যাবে। পরিবার দেখা হয় চতুর্থ স্থান থেকে, আর চতুর্থ স্থানে বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে এবং চতুর্থ স্থানের অধিপতি গ্রহ শুক্র আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে। সেখানে শুক্র মালব্য যোগ তৈরি করেছে। এর ফলে পারিবারিক সাপোর্ট আপনারা পাবেন, শত্রু দমন হবে, পরিবার থেকে সুখ সমৃদ্ধি পাবেন। আবার বৃহস্পতি যখন পঞ্চম স্থানে প্রবেশ করবে তখন পরিবার ও পারিবারিক সুখ সমৃদ্ধি সাপোর্ট যোগাযোগ আরও বেড়ে যাবে, সেটা পনেরোই মের পর থেকে। এই সময় সম্পত্তিগত বিষয়ে কোনো ঝামেলা থাকলে সেটা সুরাহা পাবেন, সেটা পৈতৃক সম্পত্তি হতে পারে। এরপর আলোচনা করব কুম্ভ রাশির সন্তানদের বিদ্যাশিক্ষা কেমন যাবে। বিদ্যাশিক্ষা দেখতে গেলে পঞ্চম ভাব থেকে দেখতে হয়, আবার চতুর্থ ভাব থেকে দেখা হয় প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা। গ্র্যাজুয়েশন লেভেল দেখা হয় পঞ্চম ভাব থেকে, আর উচ্চশিক্ষা দেখা হয় নবম ভাব থেকে। প্রথমে বলবো চতুর্থ স্থান নিয়ে। চতুর্থ স্থানের অধিপতি হলো শুক্র। সে প্রথম ঘরে অবস্থান করছে আর শুক্রের ঘরে বৃহস্পতি রয়েছে। এর ফলে সন্তানের জন্য বাবা মা প্রচুর চেষ্টা করেও রেজাল্ট ঠিকঠাক হচ্ছে না। পরীক্ষার সময় হয়তো নার্ভাস হয়ে যাচ্ছে, এমনও হতে পারে পরীক্ষার সময় শারীরিক অসুস্থতায় পড়ে যাচ্ছে। তবে পনেরোই মের পর থেকে সন্তানদের পড়াশোনা ভালো হবে। এরপর আলোচনা করব যারা গ্র্যাজুয়েশন কোর্স করছেন। এটা দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবের অধিপতি করু অধিপতি গ্রহ হল বুধ। বুধ বর্তমানে দশম ঘরে অবস্থান করছে, তারপর একাদশ ঘরে অবস্থান করবে। বুধের এই যে ট্রানজিট, এর ফলে গ্র্যাজুয়েশন লেভেলের পড়াশোনা খুব ভালো হবে, কেরিয়ারে উন্নতি হবে, কেরিয়ারে নতুন নতুন রাস্তা খুলে যাবে। আর যারা উচ্চশিক্ষা কমপ্লিট করছে তাদের নবম স্থান থেকে দেখে থাকি। নবম ঘরের অধিপতি হলো শুক্র। শুক্র আপনার রাশিতেই অবস্থান করছে, সেখানে শুক্রের পজিশন যথেষ্ট ভালো থাকছে। পনেরোই মের পর উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। সেই সময় ভালো টিচারের সান্নিধ্য লাভ করতে পারবেন। যারা পিএইচডি লেভেলে পড়াশোনা করছেন তাদের সাফল্য লাভ হবে, কোনো বাধা থাকবে না। বিদেশে অ্যাডমিশন নিতে চাইলে নিতে পারবেন, কেরিয়ারে সফলতা পাবেন। এরপর আলোচনা করব সন্তান ভাগ্য কেমন যাবে।
এটাও পঞ্চম ভাব থেকে দেখে থাকি। পঞ্চম ভাবের অধিপতি হলো বুধ। বুধের পজিশন যথেষ্ট ভালো রয়েছে। এর ফলে সন্তানের রেজাল্ট, পড়াশোনা, কেরিয়ার সব কিছু ভালো হবে। সন্তান আপনার কথা শুনবে, আপনাকে মানবে। আর যারা নিঃসন্তান দম্পতি আছেন, দু হাজার পঁচিশে পনেরোই মের পর ভীষণভাবে সন্তান নেওয়ার যোগ থাকছে, কারণ সেই সময় বৃহস্পতির দৃষ্টি একাদশ ঘরের উপর পড়বে, আর একাদশ ঘর হলো সফলতার ঘর। এর থেকে আরও জোরালো হবে রাহু যখন দ্বিতীয় ঘর থেকে প্রথম ঘরে প্রবেশ করবে আঠেরোই মের পর। সুতরাং দু হাজার পঁচিশে সন্তান হবেই। এরপর আলোচনা করব প্রেম ভাগ্য কেমন যাবে। এটাও পঞ্চম ভাব থেকে দেখে থাকি। অনেক দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও আপনাদের সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে। কখনো কখনো হয়তো মুড সুইং থাকছে, ছোটোখাটো ঝগড়া অশান্তি চলছে, কয়েকদিন হয়তো কথা বলা বন্ধ থাকছে। এই রকম সমস্যাগুলো হচ্ছে একমাত্র সাড়ে সাতির জন্য। তবে পনেরোই মে বৃহস্পতি যখন পঞ্চম স্থানে অবস্থান করবে তখন এইসব সমস্যা থেকে রিলিফ পাবেন। এই সময় লাভ ম্যারেজ হতে পারে, দুজনে কোথাও ভ্রমণ করতে যেতে পারেন। এই সময় ভবিষ্যতের কোনো প্ল্যান পরিকল্পনা করতে পারেন। এই সময় পার্টনারের কেরিয়ারে উন্নতি আসবে, আর যাদের প্রেম নেই তাদেরও প্রেম আসবে। এরপর আলোচনা করব দাম্পত্য বা বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের অধিপতি একাদশভাবে অবস্থান করছে। শনি আবার আপনার রাশি থেকে সপ্তম ভাবের উপর দৃষ্টি দিচ্ছে। এর ফলে আপনাদের মধ্যে কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, দাম্পত্য কলহ হচ্ছে। আপনি স্বামী বা স্ত্রী সেই মতো ব্যবহার না পাওয়ার জন্য এই রকম সমস্যা তৈরি হচ্ছে। আপনি হয়তো কোনো একটা ডিসিশন নিচ্ছেন বা যাচ্ছেন, সেটা স্বামী বা স্ত্রী মানতে চাইছে না। এর ফলে আপনার মানসিক দিক থেকে সমস্যা তৈরি হচ্ছে। তবে তিরিশে মার্চের পর শনি যখন দ্বিতীয় ঘরে প্রবেশ করবে তখন আপনি হয়তো কিছুটা সাপোর্ট পাবেন। পুরনো যেগুলো দাম্পত্য সমস্যা চলছিল সেগুলো কিছুটা রিলিফ পাবেন সেই সময়। এই সময় বিবাহ ঠিকঠাক হবে। অতএব তিরিশে মার্চের পর দাম্পত্য জীবন কিছুটা সুখী থাকবে থাকবে। তবে আঠেরোই মের পর রাহু কেতু যখন পরিবর্তন ঘটবে তখন আপনার মেজাজ, কথাবার্তা, অ্যাটিটিউড এর জন্য দাম্পত্য জীবনে কোনো না কোনোভাবে সমস্যা আসতে পারে, সেই দিকে সতর্ক থাকতে হবে।
এরপর আলোচনা করব চাকরি বা কেরিয়ার কেমন যাবে। চাকরি দেখা হয় ষষ্ঠ দশম ভাব থেকে। ষষ্ঠ স্থানের অধিপতি গ্রহ হল চন্দ্র। চন্দ্র প্রতি আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে থাকে। এর জন্য কর্মে আপনার কিছু না কিছু বাধা হয়ে দাঁড়ায়। কোনো পরীক্ষা থাকলে আপনি তার আগেই নার্ভাস হয়ে যান। সবথেকে বড় কথা হলো মঙ্গল ষষ্ঠ স্থানে রয়েছে। এই সময় কেরিয়ারের ক্ষেত্রে বিশেষ করে সমস্যা তৈরি হচ্ছে। যারা চাকরি প্রমোশন চাইছেন তাদের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে। এই সময় কেরিয়ারে বা চাকরি ক্ষেত্রে পলিটিক্স পর্যন্ত হচ্ছে। তবে এইসব সমস্যা ঠিক হবে মঙ্গল যখন একুশে জানুয়ারি থেকে সাতই এপ্রিল পর্যন্ত যখন পঞ্চম স্থানে থাকবে। আবার সাতই এপ্রিলের পর থেকে সাতই জুন পর্যন্ত সময়ে কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হবে। তবে মঙ্গল যখন সপ্তমে প্রবেশ করবে, অর্থাৎ আঠাশে জুলাইয়ের পর থেকে কেরিয়ারে যথেষ্ট উন্নতি আসবে। এই সময় নতুন চাকরি যদি পেতে চান বা চাকরি পরিবর্তন করতে চান, বিদেশে কেরিয়ার গড়তে চান, তাহলে সেই সময়ের পর থেকে যথেষ্ট ভালো যোগ থাকছে। এরপর আলোচনা করব ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। ব্যবসা ক্ষেত্র দেখা হয় সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের অধিপতি রবি একাদশ ঘরে অবস্থান করছে। এর ফলে ব্যবসা মোটামুটি ভালোই চলছে, কিন্তু অর্থ না থাকার কারণে ব্যবসাটাকে দাঁড় করাতে পারছেন না। ঋণ হয়ে যাচ্ছে, অর্ডার হাতে আসছে কিন্তু অর্ডার নিতে পারছেন না। এই সমস্যাগুলো আপনার ক্ষেত্রে হচ্ছে শনির সাড়ে সাতের জন্যই। তাই আপনাকে ভাবনা চিন্তা করে চলতে হবে। দু হাজার পঁচিশে এমন কোনো মানুষকে বেছে নিতে হবে যাদের মাধ্যমে অর্ডার পেতে পারেন বা ব্যবসাকে দাঁড় করাতে পারেন। এই সময় আপনার কথাবার্তা যোগাযোগের মাধ্যমে এবং অ্যাটিটিউডের মাধ্যমে ঠিক করতে হবে। দ্বিতীয় স্থানে যেহেতু রাহু অবস্থান করছে, দ্বিতীয় স্থান হলো বাকশক্তির ঘর। এই জন্য আপনার কথাবার্তায় সমস্যা তৈরি হচ্ছে। আপনি একরকম কথা বলছেন, অন্যদিকে লোকগুলো আপনাকে নিয়ে অন্য কিছু ভাবছে। এইসব ঘটনাগুলো আপনার ক্ষেত্রে ঘটেছে। তবে পনেরোই মের পর থেকে ব্যবসা আবার ঘুরে দাঁড়াবে। এই সময় ব্যবসায় গ্রোথ আসবে এবং দু হাজার পঁচিশ সালে আপনি যদি প্ল্যান করে চালান তাহলে ব্যবসা আপনার ভালোই হবে এবং অনেক দুঃখ কষ্ট লাঘব হবে। আর যারা হাউসওয়াইফ আছেন তাদের বলবো দু হাজার পঁচিশে কোনো কিছু শেখার চেষ্টা করুন, লার্ন করার চেষ্টা করুন, যা দিয়ে পরবর্তীকালে রোজগার আসবে। কারো কথা মতো যা তা শিখতে যাবেন না, নিজে যেটা ভালো বুঝবেন সেটাই শেখার চেষ্টা করবেন।
যারা আমার আলোচনাটি এতক্ষণ ধরে শুনছিলেন তাদের অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে ক্লিক করুন এবং ভিডিওটিতে লাইক না করে থাকলে একটি লাইক দেবেন। আর যদি কেউ মনে করেন আমার কাছে ভাগ্যের সমস্ত খুঁটিনাটি তথ্য জানবেন, তাহলে আমার বুকিং নাম্বারে কল করে বুকিং করবেন। আজ আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকুন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।